হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, তো ভাবলাম একটু রেডি হয়ে নিই ভিডিও বানানোর জন্য। তো তার জন্য তো জিনিসপত্রগুলো রেডি করছি। এই যে ড্রেসটা রেডি করে ফেলেছি, আজকে ডবল ভিডিও বানাবো, আজকের জন্য কিছু আর কালকের জন্য কিছু। তো আমি এই চুড়িদারটা পরবো, আর আমাদের ফ্ল্যাগ এই যে, আর সঙ্গে নিয়ে নিচ্ছি এগুলো যে। তো রেডি হওয়ার জিনিসগুলো সামনে রাখছি আমি, কী কী পরবো। তো এখান থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো আমার এই যে জিনিসগুলো সব রেডি করে নিচ্ছি যে, আর এটা। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো এটা নর্মাল একটা রেডি হয়ে নিয়েছিলাম যে ভিডিও বানানোর জন্য। তো এটা তো একটু সেজে গুজে নিয়ে তোমাদের সামনে জানি না কি বগর বগর করছিলাম। তো যাই হোক, রাত আর একটা রাত্রের অপেক্ষায় রয়েছি। তো এই যে আমি সেই আজ সেই কি বলবো, আমরা যে আমরা যে কতটা গর্বিত যে আমরা মানে আমরা ভারতে বাস করি, আমরা ভারতবাসী। তো এর থেকে বড় কিছু নেই, এর থেকে সত্যি বড় কিছু নেই। হাজারটা দিন।